আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। দর্শক, তারেক রহমানকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমান উনি একটা মন্তব্য করছেন, সেই মন্তব্যটা নিয়ে আজকের সংবাদ। কোনো দল জনবিচ্ছিন্ন হলে পাঁচ আগস্টের মতো পরিণত হবে, তারেক রহমান। আমি মনে করি এই কথাটা একদম একেবারে যুক্তিযুক্ত এবং খুবই সত্য কথা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষ যদি রাজনৈতিক দলের সাথে না থাকে সেই দলের কোনো সার্থকতাই নেই। এটা ঠিকই। তার কারণ কি দর্শক, আমরা তো দেখলাম জাতীয় পার্টিকে দেখলাম, আর অন্যান্য দলকে, বিকল্প ধারাকে দেখলাম। যদি জনগণই না থাকে দলের সাথে, তাহলে ওই দল আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায়। কোনো দল বা ব্যক্তি জনবিচ্ছিন্ন হলে তার পরিণতি পাঁচ আগস্টের মতো হবে। পাশাপাশি নেতাকর্মীদের জনগণের পাশে থাকারও নির্দেশ দেন তিনি। মঙ্গলবার খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় আয়োজিত কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি জনপ্রিয় কি না সে সিদ্ধান্ত জনগণ নেবে। এটাও খুব ভালো কথা। ফলে জনগণের সাথে থাকতে হবে এবং সঙ্গে রাখতে হবে। কারো পক্ষে একাকী সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। এ সময় বিএনপি দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা চায়। তিনি আরও বলেন, অন্যায় বা খারাপ কাজ করলে যে কোনো পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক রাখবে না বিএনপি। এটা খুব ভালো মেসেজ দিছে দর্শক, এটা খুবই ভালো বার্তা। তার কারণ কি যে অন্যায়, অত্যাচার, জুলুম করিয়া হয়তো কয়েক বছর টিকা থাকা যায়, কিন্তু সবসময় টিকা থাকা যায় না। জনগণ বিএনপির উপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না। তো দর্শক, এই সংবাদটা পড়ে আমার কাছে খুবই ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমি মনে করি প্রতিটা রাজনৈতিক দলের যে নেতা আছে তাদের এই মনোভাব রাখা উচিত। এবং আমার ব্যক্তিগত, আমার মনে হয় ব্যক্তিগত অবজারভেশন এবং ব্যক্তিগত চিন্তা যে তারেক রহমান সাহেব আগের থেকে অনেক পরিপক্ক হয়েছে। এটা আমাদের ওনাদের দলের জন্য যেমন ভালো, আমাদের দেশের জন্য খুবই ভালো।
তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।